কখনো ইঞ্জিন ত্রুটি, কখনো ফ্লাইট বিলম্ব। এবার বাংলাদেশ বিমানের উড়োজাহাজে ব্যবহার করা দশটি চাকা হাওয়া। কোটি টাকার এই চাকা কোথায় গেল, কে নিল, তা শুরু হয়েছে ব্যাপক তুলপাড়। রাষ্ট্রীয় পতাকাবাহী এ এয়ারলাইন্সের সুনাম নিয়েই এখন উঠছে প্রশ্ন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের হ্যাঙ্গারের পাশে থাকা অ্যাকশন শেড থেকে দশটি আনসার্ভিসেবল টায়ার বা অচল চাকা খুঁজে পাওয়া যাচ্ছে না। এ ঘটনায় ইতোমধ্যেই জিডি করা হয়েছে বিমানবন্দর থানায়। বিমানের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, এক একটি চাকাই পাঁচ থেকে পনেরো হাজার ডলার মূল্যের, অর্থাৎ সব মিলিয়ে প্রায় কোটি টাকার ক্ষতি। তবে মজার ব্যাপার হলো, এই চাকাগুলো কোনো অচেনা চোর নয়, বরং বিমানের নিজেদের দুই কর্মী সরবরাহ করেছেন দেশের একটি বেসরকারি এয়ারলাইন্সকে। অভিযোগ, পুরো ঘটনা হয়েছে গোপনে, কর্তৃপক্ষকে না জানিয়ে। জিডিতে উল্লেখ আছে, চাকার খোঁজ নিতে গিয়ে সন্দেহভাজন হিসেবে জিজ্ঞাসাবাদ করা হয় material management supervisor Arman Hossain এবং স্টোর হেলপার শামসুল হককে। তাদের মুখ থেকে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য, চাকাগুলো নাকি একটি বেসরকারি বিমান সংস্থার কাছে ব্যবহারের জন্য দেওয়া হয়েছে। এদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার তদন্তে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর আগে রক্ষণাবেক্ষণে গাফিলতি, একের পর এক উড়োজাহাজের ত্রুটি, এসব নিয়ে যখন সমালোচনা তুঙ্গে, তখনই নতুন করে সামনে এলো এই চাকা চুরির অভিযোগ। রাষ্ট্রীয় পতাকা বহনকারী জাতীয় এয়ারলাইন্স, যেখানে আস্থা ও নিরাপত্তার প্রশ্নই সবার আগে, সেখানে কর্মীদেরই বিরুদ্ধে এমন অভিযোগ দেশের ভাবমূর্তিকে করছে ক্ষুণ্ণ। কোটি টাকার এই চাকা হারানোর রহস্যে এখনো রয়েছে অনেক অজানা প্রশ্ন। সত্যি কি এটি সাধারণ চুরি, নাকি এর পেছনে রয়েছে আরো বড় কোনো সিন্ডিকেট? আপনারা কি মনে করেন, বিমানের চাকা হারানো কি কেবল কর্মীদের হঠকারিতা, নাকি এর পেছনে আছে আরো বড় কোনো চক্র? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। বিজিএন টিভি টোয়েন্টি ফোর, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।